গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে আমি সকাল থেকে রান্নাঘর থেকে শুরু করছি, কারণ যেই কাকিমা আমাদের রান্না করে সেই কাকিমা আজকে আমাদের বাড়ি আসেনি রান্না করতে, কিছু কাজ আছে বাড়িতে। তো দেখো আমি সেই ভোরে উঠেছি, 5টা 5:30টার সময় উঠে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি মাত্র 1 ঘন্টার মধ্যে, রান্না বান্না সমস্ত কিছু। তো দেখো রুটি করছি এখন, আমি খুব বেশি একটা রুটি করতে জানি না, কিন্তু এত গরম লাগছে বন্ধুরা, ফ্যানটাও চালাতে পারছি না, কারণ ফ্যান চালালে গ্যাসের ইয়েটা এতটা বোঝা যায় না, হাওয়াটা মানে পেলে গ্যাসটা বন্ধ হয়ে যায়। আমাদের পুরুলিয়াতে ভীষণ গরম, যেহেতু পাহাড়ি এলাকা। আমার যারা নতুন বন্ধুরা আছো তারা অবশ্যই কমেন্টস করে জানিও তোমরা কি কেউ কেউ কে কে পুরুলিয়া এসেছো আর কেমন লেগেছে পুরুলিয়া জায়গাটা। পুরুলিয়া জায়গাটা ভালো হতে পারে, কিন্তু এতটা গরম পড়লে এত গরম পড়ে, ঠান্ডা পড়লে এত ঠান্ডা পড়ে যে এখানে মানুষজনেরা মানে আমরা ভীষণ কষ্ট পাই এই ঠান্ডা গরম থেকে। দেখো আমি গরমে পুরো ভেপে গেছি, আর ওই ও অফিস যাবে, জলদি জলদি রান্না করতে হবে, সে একটা তাড়া ছিল। তো যাক, 1 ঘন্টার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করেছি, রান্না, জলখাবার, রুটি, ভাত, তরকারি সমস্ত কিছু 1 ঘন্টার মধ্যে কমপ্লিট করে নিয়েছি। তো দেখো আমার রান্না বান্না কমপ্লিট, 7:47 বাজছে সকালবেলা, আমি সমস্ত রান্না করে ফেলেছি। দেখো এখানে হয়ে গেছে ভাত, এখানে আছে মাছের ঝোল, চাটনি, এখানে বাবা মাংস এনেছে, সে মাংসটা না, এখানে বাবা টিফিন জলখাবার রাখা আছে, বেগুন আলু, বেগুন ভাজা, আলু ডিম সেদ্ধ আর রুটি আছে, এটাতে রুটি করে ফেলেছি। সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি 1 ঘন্টার মধ্যে। তো দেখো বন্ধুরা, এবার আমি ওকে খাবার খাওয়ার জন্য ডাকবো। তো দেখো ঘরটা গুছিয়ে নিয়েছি, সব কিছু ঝাড়ু দেওয়া, মোছা, সমস্ত কিছু কিন্তু 7:45-এর মধ্যে হয়ে গেছে। এবার আমি একটু ওপরে গিয়ে রেস্ট নেব, কারণ আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে গরমের মধ্যে, মানে এরকম শরীর খারাপ নেই, গরমটার জন্য কেমন একটা অসুস্থ অসুস্থ ফিল করছিলাম, আর এত গরম। আর এখানে আমাদের দেখো এই যে লালু বসে আছে, কি মিষ্টি তাই না, ওর এটা বালিশ। আর আজকে আবার আমাদের বাড়ি আসেনি, ওকে ওখানে এমনি করে আদর করতে হয়, তাহলে ও আবার আমাকে দেখলেই পাটা উঠিয়ে দেয় যে একটুখানি আদর কর। আর এই দেখো আমি দিয়েছি বরকে খাবার, এখানে মাছের ঝোল, এখানে শুক্তো আছে, এখানে আমের চাটনি, এখানে দই আর ভাত, ওর জন্য এটা কমপ্লিট করে দিয়েছি। এবার দেখো বাবা যাচ্ছে একটু বাইরে, আর এখানে আমাদের ম্যাপুসি শুয়ে আছে। আমাদের ঘরে বেড়াল কুকুর সবই পাবে, কারণ পশুকে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিসে ঈশ্বর, এটা কথাতেই আছে।
এই ওঠ ওঠ।
তো আমরা সত্যি সবাই পশুকে খুব ভালোবাসি।
এই যে যাচ্ছে আমার বরমশাই।
আমি মনে করি একটা খাবার ফেলে দেওয়ার থেকে যদি আমরা একটু পশুরা যদি আমাদের থেকে খেয়ে বাঁচে, ওরা তো রান্না বান্না করে খেতে পারে না, ওরা আমাদের উপর ভরসা করে থাকে। তাই আমাদের সবার কর্তব্য ওদেরকে একটুখানি খাবার দেওয়া। কত খাবারই তো আমরা ফেলে দিই, যদি একটুখানি ওদেরকে দিলামই তো কী হয়ে গেল। তো দেখো আমার বর এবার চ পিস, ও বেরিয়ে গেল। আর আমাদের এই যে ছুটকি মোনা ও যে মাছটা খেয়ে গেল সে কাঁটাটা ও চেবাচ্ছে। আর এখানে দেখো বাবা এনেছে মাংস। তো মাংসটা এখানে 2 কেজি মাংস আছে। আমি এটাকে ভালো করে পরিষ্কার করে নেব। আর দিনের বেলা আজকে মাংসের ঝোল, বেগুন পোড়া ভাত আর চাটনি হবে। এটার জন্যই আমি একটু ফ্রেশ করে সব কিছু ধুয়ে নিই। এই দেখো আমি যেহেতু একা ছিলাম হাতে, তো দেখো আমি কলটা চেবাচ্ছি, চিপছি আর জল পড়ছে আর মাংসটা ধোবো। তোমাদেরকে খুব ভালোভাবে একটা দেখাতে পারিনি, কারণ আমাদের ঘরে কেউই নেই, ক্যামেরা ধরবার লোক কেউ নেই। আমি আর আমার শ্বশুরমশাই থাকে, তো ও তো কাজে চলে গেছে, কে ক্যামেরাটা ধরবে? সেই ক্ষেত্র করে আমি নিজের থেকেই এগুলো দেখাচ্ছি। আর ধুতে আমার অসুবিধা হচ্ছিলো ঠিক কথাই, কিন্তু তোমাদেরকে দেখালাম একটুখানি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যারা যেখান থেকে দেখছো একটা কমেন্ট করে বলো যে কে কোথা থেকে আমার ভিডিও দেখছো। আর নতুন বন্ধু যদি কেউ থাকো, আমাকে এখনও পর্যন্ত কমেন্টস করোনি, তাহলে একটা কমেন্টস করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে যে তুমি আমার নতুন বন্ধু।
তো বন্ধুরা দেখো মাংসটা ধুয়ে ফ্রেশ করে নিলাম। এখানে 1.5 কেজি মাংস আছে, এই পুরো মাংসটাই এখন আমি করব। আর এখানে একটু স্যালাড কেটে নিই, চলো।
তো বন্ধুরা আমি ভুল করে 1.5 কেজি বলে ফেলেছি, এখানে 2 কেজি মাংস আছে। আর দেখো আমি ম্যারিনেট করে নিচ্ছি একটু পেঁয়াজ কুচি, সর্ষের তেল আর সমস্ত মশলা, আদা রসুনের পেস্ট দিয়ে এটা ভালো করে একটুখানি আমি ম্যারিনেট করে রেখে দেবো। আমি খুব একটা ম্যারিনেট করে মাংস করি না, যেহেতু হাতে আমার অনেকক্ষণ সময় ছিল, মশলা পেস্ট করতে হবে, পেঁয়াজ আরও কাটতে হবে, সেই জন্য আমি ম্যারিনেট করতে দিলাম যাতে একটু জমে যায়, খুব জলদি মাংসটা সেদ্ধ হয় শুনেছি। তো ম্যারিনেট করলে সত্যি টেস্টটা খুব ভালো হয়, একটু অন্যরকম খেতে হয়। তো দেখো আমি খুব সুন্দরভাবে ম্যারিনেট করে নিয়েছি।
তো বন্ধুরা দেখো বেড়ালে মাছ সেদ্ধ করতে দিলাম। এদিকে বেগুন পোড়া করবো বলে বেগুনটাকে পোড়ালাম না, সেদ্ধ করলাম, কারণ খুব কানা বেগুনটা, খুব কানা ছিল, পোকা ছিল, ওই জন্য এটা ম্যারিনেট করা আছে, থাক। এবার শুধু আদা রসুনটা পেস্ট করবো, সব হয়ে গেছে, পেস্ট করবো আর হয়ে যাবে। তো চলো। তো বন্ধুরা বাড়িতে আমি এখন একা, ঠিক আছে, কেউ নেই, বাবা বেরিয়ে গেল, বেড়ালটা ঘুমোচ্ছে, কুকুরটা ঘুমোচ্ছে। আর এই দেখো আমি এখন চাপাচ্ছি মাংস। আর আমি নতুন বন্ধুদের জন্য বলি, এই কড়াইটা কিন্তু কাঠের আগুনে রান্না হতে বলে কালো হয়ে গেছে এই কড়াইটা, এটা কিন্তু নোংরা নয়, এই কালো হয়ে গেছে কাঠের আগুনে রান্না। অনেক পুরনো কড়াই তো, নতুন কড়াই আছে, কিন্তু তো রান্না করি না, এটা বেশ ভালো ইয়ে হয়ে গেছে।
তো দুটো কড়াইয়ে দুদিকে মাংস চাপিয়েছি। তোমরা ভাবছো দুদিকে কেন মাংস আছে? অ্যাকচুয়ালি একটা রাতের বেলায় হবে কষা এই দিকেরটা, আর ওই দিকেরটা হবে ঝোল। তো দেখো এটা বেগুন পোড়া করেছি, সেই বেগুনের চকলাগুলো তোমাকে দেখাচ্ছি। পোড়াইনি অ্যাকচুয়ালি, বেগুনটা সেদ্ধ করেছি। তোমরা যদি কেউ নতুন থেকে থাকো বা জানো না, তাহলে বেগুন যদি না পোড়াতে পারো তাহলে কিন্তু বেগুনটা সেদ্ধ করে করবে, বেগুন পোড়ার মতো টেস্ট হয়। এই কুচি কুচি করে কেটে জলে দিয়ে দেবে, তারপর সেদ্ধ করে নেবে। আর এই দেখো এখানে মাংস ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে, পুরো একদম লাল লাল ঝাল ঝাল বেশ কষা, মানে মাংসের ঝোল। আর এইদিকে হয়েছে একটা কষা, এদিকে বেশ কষা কষা, এই ঝোলটা একটু ফুটিয়ে নেব।
আর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে সমস্ত কিছু করে আবার বিকালবেলা এলাম বাসন ধোয়ার জন্য, কারণ কাকিমা পুরো দিনের জন্যই আসেনি, তো বাসনগুলো ধুয়ে নিলাম, এতগুলো বাসন। দেখো এই ফলটা তোমরা কে কে চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ফলটা হচ্ছে কুসুম ফল, কখনো আমি খাইনি, এক কাকিমা আমাকে এনে খাওয়ালো, সেই তোমাদেরকে শেয়ার করলাম।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে রাত্রিবেলায় শোয়ার জন্য চলে এলাম। তো বন্ধুরা কাজল কাকিমা আসেনি, তো ওই জন্য তোমার রান্না বান্না সমস্ত কিছু করেছি, যতটা পেরেছি শেয়ার করেছি, বাকিটা ক্লিপটা তুলতে পারিনি, কারণ এত গরম, এত গরম, মানে গোটা শরীরে যে আমার অবস্থা হয়েছে না, আমার তোমাদের কি বলবো,
এর পুরো শরীরে ঘামমাছি বেরিয়ে গেছে, মানে এমন কোনো জায়গা নেই যেখানে ঘামমাছি বেরোয়নি।
পুরো ঘামাচি বেরিয়ে গেছে, বড় বড় দানা।
নাইসিল পাউডার এনে দিলাম, তো দেখা যাক, ওটাতে শুনেছি নাকি যে ঘামমাছি চলে যায় বা কমে যায়, তো ওকে লাগিয়ে দিয়েছি, তো দেখা যাক কী হচ্ছে রেজাল্ট।
তো সেটাই হচ্ছে ব্যাপার। আর বন্ধুরা আমরা একটা জায়গায় যেতে চলেছি, খুব ভালো ব্লগ তোমাদেরকে দেবো আগামী দিনে। জায়গাটা খুবই সবার চেনা পরিচিত, কিন্তু আমাদের প্রথমবার যাবো সে জায়গাতে। তো বিয়ের পরে বলতে পারো প্রথমবার ফ্যামিলি মিলিয়ে কোথাও যাচ্ছি। তো আমার শ্বশুরমশাইকেও বলবো, মনে হয় না বাবা যাবে, কারণ বাবা মানে তারাপীঠটা যেতেই পছন্দ করে, বাট আমরা অন্য একটা জায়গায় যাচ্ছি। তো তার জন্য আমি এখন থেকে শপিং শুরু হয়ে গেছে আমাদের। তো কি বলবো বন্ধুরা, আমি এখন শপিংটা দেখাবো না, তাহলে তোমাদের নতুন নতুন আমার জিনিসগুলো দেখার ইন্টারেস্ট থাকবে না। জাস্ট তোমাদেরকে উপর থেকে দেখিয়ে দিচ্ছি, এখানে দুটো ড্রেস আছে, এটার ভিতরে দুটো ড্রেস আছে। তো এখন আপাতত দুটো দিয়েছি, আরও অর্ডার দিয়েছি, এখন কেনাকাটা শুরু হয়ে গেছে, প্যান্ট গেঞ্জি অনেক কিছু কেনা হয়েছে। তো যেগুলো তোমাদেরকে কিন্তু আমি এখন দেখাবো না, কারণ এখন দেখালে পুরনো হয়ে যাবে, আর পুরনো হয়ে গেলে তোমাদের পরবর্তীকালে আমাকে নতুন লাগবে না, ও এদের সাথে দেখেছি, এরকম একটা ব্যাপার। তো বন্ধুরা কেনাকাটা শুরু, বলতে পারো দুর্গাপূজা বাজারের মতো এখন মজা লাগছে যে এটা কিনতে হবে, এটা নিতে হবে, এটা নিতে হবে। তো আগামী দিনে খুব ভালো একটা ব্লগ তোমাদেরকে শেয়ার করব, তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি একটুখানি কালারটা তোমাদের দেখে দিতে পারি, একটা আছে পার্পল কালারের,
এটা হচ্ছে ব্ল্যাক।
একটা আছে ব্ল্যাক কালারের, ঠিক আছে? ব্ল্যাক কালার আমার খুব ভালো লাগে, তো দুটো কালারই পরে ট্রাই করে নিয়েছি, ভীষণ সুন্দর। আর বাকি যেগুলো আছে সেগুলো কামিং সুন, তাই তো? আর যেগুলো আরও গেঞ্জি প্যান্ট কেনা হয়েছে ওগুলো বাড়িতেই আছে, কিন্তু ওগুলো আমি এখন কি করে দেখাবো তোমাদেরকে, এখন দেখাতে গেলে তো তোমরা দেখে নেবে, আমারটা পূর্ণ হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আরেকটা কথা আমি উদ্দেশ্যে বলি, আমাদের বন্ধুদের উদ্দেশ্যে, মানে যারা আমার সাথে আছো, অনেক অনেক ভালোবাসা। আমি যে কিছুদিনে তোমাদের এত ভালোবাসা পেয়েছি, আমি সত্যি কোনোদিন ভাবতে পারিনি যে আমাকে কেউ এতটা ভালোবাসা দেবে। আমি কি ভাবতাম জানো, যে ইস, সবার কত সুন্দর ভিউজ চলে আসে, এক মিনিটেই 100 টাকা 200 টাকা কী করে হয় এগুলো, সবাই কি অপেক্ষা করে বসে থাকে এদের ভিডিও দেখার জন্য। কিন্তু আমি এখন দেখছি যে বন্ধুরা, যে আমি হয়তো এক মিনিটে 200টা ভিউজ না আসতে পারে, কিন্তু 15-20 মিনিটে আমার 250-300টা ভিউজ হয়ে যাচ্ছে। তো সত্যি আমি খুব খুব খুশি, তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো। মানে কি বলবো, আমি এটা বলার ভাষা প্রকাশ পাচ্ছি না। যারা আমাকে ঘৃণা করো, হেটার্স, তারাও তো আমার ভিডিও দেখছো, তো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। আর যদি তোমরা আমার সাথে এইভাবে থাকো তাহলে আমি অনেক কিছু করতে পারবো, কারণ আমার অনেক স্বপ্ন আছে করবার। তো জানি না কতটা কী করে। সব থেকে বড় স্বপ্ন যেটা হচ্ছে যে গরিবদেরকে দান করা, যে স্বপ্নটা হয়ে উঠবে কিনা আমি জানি না, যদি আমি পূরণ করতে পারি তাহলে একটা আমাদের এখানে গরিবদের স্কুল আছে, তো সবর গ্রাম বলে বা ইয়ে, তো ওদেরকে আমি দান করতে চাই। তো এটা আমার মনের খুবই ইচ্ছে, তো জানি না আমি কতটা করতে পারবো। আমি চাইছি তাদের দায়িত্ব নেবো, প্রতি মাসে তাদের খাবার দেবো, কিন্তু জানি না আমি কতটা করতে পারবো, আমার এটা ইচ্ছা আছে। তো যদি ভগবান আমার দিকে চোখ তুলে তাকায় তাহলে অবশ্যই পারবো মনের ইচ্ছাটা পূরণ করার জন্য। আমি কখনো কোনো জিনিসটা পেয়ে উঠিনি, জিনিসটা চেয়েছি সেটা আমি পাইনি। তো জানি না আমাকে এই লাইনটাতে আমি কতদূর যাবো, তবে তোমাদের ভালোবাসা যদি থাকে, তোমরা সাপোর্ট করো যে তাহলে পাবো। আর যে মানুষরা হাতটা ধরে যাচ্ছে, যে মানুষরা আইয়ে করো ওঠো না, যে মানুষরা আমাকে এখনো পর্যন্ত বলছো যে mongala মায়ের পা চাটো, mongala মায়ের পা ধোয়া জল খাও তবে বাচ্চা হবে, তোমার এখনো বাচ্চা হয়নি, ও হো তাই নাকি, তাহলে আমি ভাবলাম তোমার হয়ে গেছে।
হুম।
যারা এরকম বিদ্রুপ করছো আমাকে, যে হেটার্স বন্ধুরা, তাদের উদ্দেশ্যে বলি যে রেশারেশিটা অন্য জায়গায়, কিন্তু কারোর ওই মেন জায়গাতে আঘাত করো না, ঠিক আছে? রেশারেশিটা অন্য জায়গায়, মানে তোমার সাথে আমার ফাইট হচ্ছে mongala মাকে নিয়ে, তুমি বলছো ভালো না, আমি বলছি ভালো, সেটা আলাদা ব্যাপার, বাট কারোর পার্সোনাল লাইফে আঘাত করো না, ঠিক আছে? এটা আমি তোমাদের উদ্দেশ্যে তোমাদেরকে বললাম, জানি না কথাটা তোমরা কীভাবে নেবে। আর খারাপ লাগে ওই জায়গাটা, একটা মেয়ে হয়ে যদি একটা মেয়েকে এরকম করে আঘাত দাও, তাহলে আমি তোমাকে মেয়ে পর্যায়ে ফেলবোই না। আর একটা কথা বলো না, কুত্তা চলে কি বলে, কুত্তা ভুকে হাজার, একটা কি কথা আছে না, হাতি চলে বাজার কুত্তা ভুকে হাজার।
হাতি চলে বাজার কুত্তা ভোঁকে হাজার।
তো সেই হচ্ছে ব্যাপার। তোমরা যতই আমাকে বলে যাও যে mongala মাকে নিয়ে ভিডিও করো না, আমি করবোই, কারণ mongala মা হচ্ছে সত্য, সদা সত্য, আর তাকে নিয়ে ভিডিও আমি করবোই। mongala মার সাথে আমরা সবাই আছি, অনেক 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 ভক্তরা mongala মার সাথে আমরা আছি, কারণ আমরা উপকার পেয়েছি, সেটাই হচ্ছে ব্যাপার। তোমরা ভুগতে থাকো, তোমরা নিজের কাজটা করতে থাকো, কোনো ব্যাপার নেই, কেউ তোমাদেরকে পাত্তাও দেবে না। একবার এইদিকে যাবে এই দুয়ারে যাবে, একবার ওই দুয়ারে যাবে, একবার একে পিন মারবে, একবার ওকে পিন মারবে, কেউ পাত্তা দেবে না, সব জায়গায় লাথি খেয়ে বাড়ি ফিরে যাবে। এটাই হচ্ছে তোমাদের কাজ, ঠিক আছে? যাই হোক, তোমাদের কাজ করে যাও, আমরা আমাদের কাজ করে যাই। চলো বন্ধুরা, যারা আমাকে ভালোবাসো তাদের জন্য অসংখ্য ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। আর এই ড্রেসগুলো পরে একদম আমাদের স্বপ্নের জায়গায় আমরা যাবো, তখন তোমরা দেখতে পাবে। চলো বন্ধুরা, এখন টাটা, ভালো থাকো, সুস্থ থেকো।
টাটা।